আহ আহ হ্যাঁ, এই যে সবুজ কিছু দিয়ে রাখলে সবচাইতে ভালো হয়।
ওই মধ্যে পোকা মাকড় বাবু হেনে খাবো।
আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে প্রচণ্ড রোদ, আজকে যদি সেরকম রোদ নেই কিন্তু তাপমাত্রা ঠিকই আছে, তাই না আসমা?
হ্যাঁ, গরম ঠিকই,
আজকে তাপ গরম ঠিকই, কিন্তু রোদের পাওয়ার একটু কম। তো এই যে এইখানে আমাদের বক পাখি কিছুক্ষণ আগে আসমা বৈশা চালাই, এই যে এইখানে
ড্রাগন ফল গাছ
ড্রাগন ফল গাছে বৈশা ছিল। ড্রাগন ফল তো ভালোই ধরছে আসমা।
মেলা দিবে
আমাদের ছোট কাকিদের ড্রাগন ফল, এই যে ওই এগুলা কি পয়সা যাবো গা?
ফুল পয়সা পয়সা যাবো গাছ ফুল কত সুন্দর
তো এই যে অবশ্যই ড্রাগন ফুল ফুটছে, এগুলা কিন্তু পয়সা জায়গা। আর এই যে এইখান থেকে ফল হইতেছে, এই যে একখানে দুইটা।
ফুল পয়সা থাকে
খাইছিলা কি তোমার জীবনে তুমি ড্রাগন ফল?
খাই নাই, কত খাইছি।
কয়বার খাইছিলা? হাবিবা রাইনা দিছিলাম সেদিনকে, ঠিক আছে না হাবিবা? এই যে এগুলা ফুল পয়সা যাবো গা।
এটি ধরলে হারা খাইয়া হারান যাব না।
যাও দেখি এবার বক পাখিকে খাবার দিছিলা কি বকেরে?
হ্যাঁ, মাছ দিছিলাম,
খাইছে?
অর্ধেক খাইছি আর অর্ধেক রয়েছে।
হাবিবার টপে কিন্তু অসাধারণ ফুল ফুটছে। এগুলা এই যে বক যেইখানে না ওইখানে রাখো নি আসমান বকলে টপিগুলা ওইখানে রাখলে, সবুজ কিছু দিয়ে রাখলে সবচাইতে ভালো হয়।
বগে যদি খাইয়া লাগায়
না খাবো না। তো এই যে বক পাখি আমি আসছি, আমার কাছে আসতেছে, আর দুইটাই কিন্তু আমার কাছে চলে আসছে। না ভিতরে আসো, এটা নিয়ে ভিতরে আসো, একবার ভিতরে আসো, এটা নিয়ে ভিতরে আসো। আমি আসার সাথে সাথে আসমারা কিন্তু আমার কাছে চলে আসছে, কিন্তু তোমারে দেখে ওরা ভয় পায়। দেখো এই যে আমার দ্বারা এসে পড়ছে, একবারে আমার কাছে এসে পড়ছে। শুধুই ওরা আমাকে ভালোবাসি, ঠিক আছে? তোমার কিন্তু এতটা ই নাই তোমার প্রতি ওদের। ওটা এগুলো নিচে রাখো লাগবো, নিচে রাখো না, রাখো এইখানে রাখো। হ্যাঁ পানি না দেন রাখবো।
পানি
অবশ্যই ফুল ফুটছে অলরেডি। এইদিকে ঘুরাই রাখো ফুলটি, এইদিকে ঘুরাই রাখো ফুল। হ্যাঁ এইদিকে, হ্যাঁ এইদিকে ঘুরাই রাখো।
ফুটলে এমপি করবো, রোজ জেমপি পাবো এমপি।
এটার মধ্যে তো ফুল ফুটে নাই, মাত্র একটা ফুল ফুটছে।
ওই যে ফুটছে, ওটা মনে গেছে কালকে বয়া দি ফুটতো।
এই যে একটা ভিডিওতে আমাদের অনেকগুলো কমেন্টস আসছিল সবুজ কিছু দিয়ে, মানে এই যে দাঁড়াও আসমা, মানে এই সবুজ কিছু দিয়ে তাদেরকে মানে সুন্দর করে রাখবার কইছিল, মানে গাছ গাছলা জানি এদের পাশে থাকে।
ওই মধ্যে পোকা মাকড় পাবো হেনে খাবো।
হ্যাঁ পোকামাকড় বসবে, তারপর দিয়ে একটুখানি শান্তি মানে এরা পাবে বেশি অন্যরকম। তো তার জন্য আজকে আমরা এখানে একটা ব্যবস্থা করে দিতেছি বক পাখিদের।
ফুলের বাগান।
ফুলের টবগুলো এই যে আরো নিয়ে আসতেছে, এগুলো যদিও হাবিবার করা, তো বক পাখি যাতে একটু সুবিধা হয় বক পাখির।
ফুলের বাগান
তুমি তো গামতাছ, প্রচুর গরম।
গরম
তো ওই যে ওই পাশে কিন্তু বক পাখি, এই পাশে একটু রোদ আর ওই পাশে ছায়া। তো সারাক্ষণ ওরা কিন্তু বেরোবার চাইতেছে।
বাইরে
তো আমি দেখাইতেছি, আমি যদি ঢুকি, আমি গেলেই কিন্তু এরা অন্যরকম একটা পাগল হয়ে যায়। যদি ওই আসমাকে এরা চিনেন, আসমাকে দেখে দৌড়ায়, আর আমি ভিতরে গেলে আমার পায়ের মধ্যে এসে ঠুকরায়।
আমি গেলে যায়।
এটাও নিয়ে এসো, এটাও দিয়ে দাও, আর একটু পানি, এক মগ পানি নিয়ে আসো, মানে সুন্দর করে পানিগুলো দিয়ে দাও এগুলোর মধ্যে, ঠিক আছে আসমা? না না নিচে রাখো, বাজায় না, নিচে রাখো, নিচে, হ্যাঁ হ্যাঁ নিচে, নিচেই রাখো, ওই লাইনে রাখো না, এক লাইনে রাখো, ওইটার মধ্যে বাজিয়ে দিছো।
হ্যাঁ,
যাই হোক ভালো হয়েছে। হাবিবা আর কয়টা টপ নিয়ে আসো। সবুজ কিছু দিয়ে আপনারা কমেন্টস করছিলেন একটা ভিডিওতে যে সবুজ গাছ গাছটা যেন দিয়ে দিই বক পাখিগুলাকে, তো তার জন্য কিন্তু আমরা এগুলা ব্যবস্থা করতেছি। এই আসমা কিন্তু আরো দিতেছে, হাবিবা নিয়ে আসতেছে, আসমা লাইনে লাইনে দিয়ে দিতেছে। পানি কিন্তু নিয়মিত দেন না, বুঝি রোদ গেতেছে, বুঝছো আসমা? এই রোদের মধ্যে পানি নিয়মিত না দিলে কিন্তু এগুলো মরে যাবো। অবশ্যই খুবই সুন্দর সুন্দর ফুল ফুটে।
পানি দিলে আর সার দিলে সাদা ফুল,
সবটি দেওয়া দিলে হাবিবা টপ, তাহলে নিয়মিত তোমার আম্মু যদি এখানে পানি না দেয় তুমি দিয়ে দিও, ঠিক আছে?
সাদা।
এই যে আরেকটা, এই যে এটার মধ্যে একটা ফুল ফুটছে, অবশ্যই এটার বালতির মধ্যে বালতি ভেঙে গেছে, এইটা রেখে দাও। তো এগুলোর মধ্যে মনে করলাম নিয়মিত পানি দিলে প্লাস পোকামাকড় কিছু থাকলে, মাছই যে শুধু খায় বক পাখি আসলে তা কিন্তু নাচ না, বুঝছো? মাছের পাশাপাশি পোকামাকড় আর অনেক কিছুই খায়। তো এই যে এখন আমি ঢুকবো, আপনাদের একটা জিনিস দেখাবো। আসমা ওইখানে ছায়া যাও, বক পাখি দিয়ে দাও। তো এই যে আমি এখন ঢুকতেছি, দেখতে পারবেন মানে আমি গেলে ওরা কীরকম করে আর আসমার সাথে কীরকম করে। আসমার কিন্তু এরা চিনি কম, যেহেতু আসমা এই যে শুরু হইতেছে। আহ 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 আহ, এই যে এই যে এই যে এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে এইখানে আসো, এইখানে আসো, তুমি কি হয়েছে তোমার? এটাই কিন্তু সবচেয়ে বেশি পাজি। এই যে ও কিন্তু দৌড়াইতেছে, এই যে আমার পায়ের মধ্যে কিন্তু ঠোকরা দিতেছে, পায়ের মধ্যে ঠোকরা দিতেছে।
বড় পোকার দেখেছে দেই কি করে
আহ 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 আহ, এই যা, দুইটাই কিন্তু এখন শুকিয়ে গেছে একটুখানি, আমার কাছে মনে হইতেছে আসমা দুইটা পাখি একটু শুকনো শুকনো মনে হইতেছে। কয়দিন আগে খায়, আসলে কয়দিন ধরে একটু কম খাইতেছে, কি কারণে খাইতেছে বুঝতেছি না বিষয়টা।
খায় না যে,
দাঁড়া দাঁড়া, তুই আমার পায়ের মধ্যে দিস না, তোরে দেখে আমি এমনি ভয় পাই। তোর খাবার কিন্তু অবশ্যই যেখানে আছে, অনেকেই বলে এরকম করে দেখে আমাদের, মানে ভিডিও দেখে বলে যে খিদে লাগছে। এই যে দেখেন এখানে কিন্তু পানি দিয়ে খুবই সুন্দর করে রাখা আছে মাছ, এগুলা কিন্তু এখনো খায় নাই, মানে কিছু খাইছে আর কিছু এখানে রয়েছে।
তাও বখরে, তাও বখরে খাইয়া বখরে, খাইলে তোমার দেখলে বখরে।
হ্যাঁ খাইলেও খাইলেও এরকম করে। আমার প্রতি এদের অন্যরকম একটা ভালোবাসা। আসলে সেই ছোট থেকে এই পর্যন্ত ওদের পাশে আমি ছিলাম, আছি, তো তার জন্যই আমাকে ওরা বেশি ভালোবাসে। আহ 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 আহ,
ওই সাথে
আমার অবশ্য এগুলার ঠোঁট দেখে কিন্তু ভয় করে। অনেকেই বলছেন একটা অনেকগুলা ভিডিওতে যেগুলো নাকি চোখের মধ্যে ঠোকর মারে, ওই যে কিন্তু বেশিরভাগ পাজি, মানে অনেক দূর থেকে লাফ দিয়ে এসে আমার মধ্যে দাঁড়িয়ে পড়ে। আর ওতে একটুখানি কম পাজি।
আমি জায়গাটাই না
এই যে পেঁপে আজকে পারছিল না কয়টা এইখান থেকে, এই যে তিনি দেখা যায় পারছিল পেঁপে
পারি না একটা। ডান দিবাম।
ডান্ডি ভাঙছিল একদম ঘুরে থেকে, যে এইখান থেকে শুরু করে মানে একদম পেঁপে গাছের যে আগা, একদম আগা পর্যন্ত পেঁপে, মাশাআল্লাহ।